সৌদি প্রবাসী কলিজা টুকরা ভাই, ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে। আমাদেরকে অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, ভাই আকামার মেয়াদ বাড়াতে চাই আমি এক বছরে কিংবা ছয় মাসে কিংবা তিন মাসে, এখন আমার কত টাকা খরচ হবে, আপনি কি আকামার মেয়াদ বাড়িয়ে দিতে পারেন? আমরা যেটা পারি তাহলে আমরা বলি পারি, আমরা যেটা পারি না আমরা তাদেরকে জানিয়ে দিই আমাদের দ্বারা এটা কাজ করা সম্ভব হচ্ছে না। এবার কথা আসুন, বর্তমানে আপনি যদি আকামার মেয়াদ এক বছরের জন্য বাড়ান তাহলে আপনার কত টাকা ফিস রাখতে পারে। আকামার মেয়াদ বাড়ানোর জন্য কিন্তু আপনি কফিল ধরতে হবে, জাওয়াজাত মক্তবে আমিলে গেলে চলবে না, কারণ সৌদির যারা স্থানীয় লোক রয়েছেন তারা আপনার আকামার মেয়াদ বাড়িয়ে দিতে পারবেন। জাওয়াজাত কিংবা মক্তবে আমিল তাদের সক্ষমতা নেই। এবার কথা আসুন, আপনি যদি জাওয়াজাতের মধ্যে জাওয়াজাতের একটা ফিস রয়েছে, যদি আপনার কফিল সেই ফিস দিয়ে আপনার আকামার মেয়াদ বাড়ায়, আপনার কফিল আপনার কাছ থেকে নিয়ে যায় বৎসরও পাঁচ থেকে ছয় হাজার টাকা বৎসরে ফায়দা দিতে হয় তাকে। আপডেট অনুযায়ী আপনি যদি এক বছরের আকামার মেয়াদ বাড়াতে চান তাহলে আপনার খরচ যাবে ছয়শো পঁয়ষট্টি রিয়াল, অথবা তিন মাসে যদি কেউ আকামার মেয়াদ বাড়াতে চান তাহলে আপনার খরচ যাবে একশো তেষট্টি রিয়াল, অথবা আপনি যদি ছয় মাসের জন্য আকামার মেয়াদ বাড়াতে চান, রেনু করতে চান, জাওয়াজাতের মাধ্যমে তো হবে না। জাওয়াজাতের ফিস হচ্ছে বর্তমানে তিনশো ছেষট্টি রিয়াল। এই ফিস অনুযায়ী আপনি সৌদি আরবে আকামার মেয়াদ বাড়াতে পারবেন। এবার যদি আপনি কোনো কফিলের মাধ্যম ধরে বানান তাহলে কিন্তু আপনার কাছ থেকে খরচটা বেশি নিয়ে যাবে। তাই যে কোনো একজন কফিল ধরবেন যেন আপনাকে কম আপনাকে অল্প খরচে কম টাকা আকামার মেয়াদটা বাড়িয়ে দেয়।